নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
দেশের প্রতি সম্মান জানিয়ে, তিরঙ্গার প্রতি সম্মান জানিয়ে নিজের নিজের স্থানে আপনারা সকলে উঠে দাঁড়াবেন।
রবিবার যথাযোগ্য মর্যাদার সঙ্গে জলপাইগুড়িতে পালিত হল ৭৬তম প্রজাতন্ত্র দিবস। জেলা প্রশাসনের তরফে জলপাইগুড়ির টাউন ক্লাবে আয়োজন করা হয়েছিল বর্ণাঢ্য অনুষ্ঠানের। এদিন সকাল ৯টায় জাতীয় পতাকা উত্তোলন করেন জলপাইগুড়ির জেলাশাসক শামা পারভিন। ছিলেন পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত সহ অন্যান্য প্রশাসনিক ও পুলিশ আধিকারিকরা। সম্মিলিত বাহিনীর অভিবাদন গ্রহণ করেন জেলাশাসক। বর্ণাঢ্য কুচকাওয়াজে সম্মিলিত বাহিনীর পাশাপাশি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। বিভিন্ন সরকারি প্রকল্পের সুসজ্জিত ট্যাবলো ছিল। স্কুলের ছাত্রীদের দ্বারা অনুষ্ঠিত হয় মনোগ্রাহী দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান।
1950 সালের 26শে জানুয়ারি ভারতবর্ষের কাছে একটি ঐতিহাসিক দিন। 1949 সালের 26শে নভেম্বর আমরা ভারতবাসী হিসাবে ভারতীয় সংবিধান গ্রহণ করেছিলাম, যা এই বিশেষ দিন থেকে সমগ্র দেশে কার্যকর হয় এবং সর্বোপরি ভারত ও ভারতীয় হওয়ার চেতনা উদযাপনের একটি উপলক্ষ। আজ আমাদের সমাজ এবং সকল নাগরিকদের মধ্যে স্বাধীনতা, ভ্রাতৃত্ব এবং সাম্যের প্রতি আমাদের প্রতিশ্রুতি পুনরায় নিশ্চিত করার একটি দিন।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।